দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি, দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন দুপাটি তুলে এনে খোপাটি, নতুন নতুন দুপাটি তুলে এনে খোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। চেয়ে দেখো ডালিমি ফুলে ওই জমেছে মৌ, ও কথা ডাকছে পাখি কয় না কথা বউ। চেয়ে দেখো ডালিমি ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। একটুখানি হাসো না পাশে এসে বসো না, একটুখানি হাসো না পাশে এসে বসো না, আরো দেব রেশমি চুরি মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি, দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। চাঁদের সাথে নিত্য রাতে তারায় কথা কয়, আপন জনা পর হইলে তাও কি প্রাণে সয়। চাঁদের সাথে নিত্য রাতে তারায় কথা কয়, আপন জনা পর হইলে তাও কি প্রাণে সয়। ঝুনঝুনি মল পায়েতে গয়না সোনার গায়েতে, ঝুনঝুনি মল পায়েতে গয়না সোনার গায়েতে, আরো দেব রেশমি চুরি মান তুমি করো না। দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি, দোল দোল দুলুনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন দুপাটি তুলে এনে খোপাটি, নতুন নতুন দুপাটি তুলে এনে খোপাটি, রেশমি সুতায় বেঁধে দেব মান তুমি করো না।